veg momo শুনলেই কি আপনার মনেও সেই স্টিম থেকে বের হওয়া গরম ধোঁয়ার কথা মনে পড়ে? মোমোর পুরে ভরপুর স্বাদ আর নরম নরম বাইরের লেয়ার। তবে আর দেরি নয়, শুরু করি। বাই the way, আমি সোনালি, আপনারা দেখছেন welcome foodie. খাওয়া দাওয়া হোক মজাদার আর রান্না হোক সহজ। গ্যাসে কড়াই বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিলাম। ওই তেলেই দেব দুটো ছোটো এলাচ, দু টুকরো দারুচিনি আর হাফ টিস্পুন কালো জিরে। ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ বার হলে এবার দেব ছোট ছোট পিস করে কাটা একটা মিডিয়াম সাইজের ফুলকপি। ফুলকপিটা নাড়াচাড়া করে কিছুটা ভাজা ভাজা করে নেব। এখন দিলাম ছোট পিস করা দুটো গাজর ও দুটো আলু। ওগুলোকেও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে দিচ্ছি। আধা বাটি মটরশুঁটি, একটা টমেটো কুচি আর 4টে কাঁচা লঙ্কা কুচি। একটু নেড়ে চেড়ে নিলাম, কারণ এখন ঢুকছে আসল টুইস্ট। গ্রেট করা 1 চামচ আদা, আধা চামচ হলুদ গুঁড়ো, আধা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো লবণ। সব সবজি মিশিয়ে অল্প জল দিয়ে 5 থেকে 7 মিনিটের জন্য ঢাকা দেব। ঢাকা খুলে এবার দিলাম আধা চামচ চিনি, অল্প ধনে পাতা কুচি আর আধা চামচ গোলমরিচের গুঁড়ো। এই ধনে পাতা ও গোলমরিচ হলো সেই ম্যাজিক যা মোমোর পুরকে অসাধারণ করে তুলবে। আবারও ঢাকা দিলাম। মিনিট দুয়েক পর ঢাকা খুলে অ্যাড করলাম 1 চামচ ভাজা মশলা ও 1 চামচ বাটার।
এই মিশ্রণই মোমোকে রেস্টুরেন্ট লেভেলের স্বাদ দেবে। মনে রাখবেন, সবজি কোনো কারণে ওভারকুক না হয়ে যায়, তাহলে আমাদের ফাটাফাটি স্বাদের পুর একদম রেডি। এবার একটা বোলের মধ্যে 300 গ্রাম ময়দা নিলাম। এর মধ্যে দেব স্বাদ মতো লবণ আর 2 চামচ রিফাইন্ড অয়েল। ভালো করে শুকনো অবস্থায় ময়দা দলে নিলাম। এরপর অল্প অল্প জল দিয়ে তৈরি করলাম একটা নরম do. Do থেকে ছোট ছোট লেচি কেটে নিলাম ও লেচিটা গোল করে চেপটে নিলাম। এবার হালকা ময়দা দিয়ে লুচির মতো বেলে তার ভেতর পুর ভরে এইভাবে কুচির মতো ভাঁজ করে মুখটা ভালো করে মুড়ে দিলাম। পরেরগুলো একইভাবে বানিয়ে নেব। এটা কিন্তু মোমো বানানোর সব থেকে ইন্টারেস্টিং পার্ট। সব মোমো বানিয়ে এবার স্টিম করার পালা। একটা ঝাঁঝরিতে অয়েল ব্রাশ করে এক এক মোমোগুলো সাজিয়ে দিলাম। মনে রাখবেন, একটার সাথে আর একটা না লাগে, তাতে করে গায়ে গায়ে লেগে ভেঙে যাবে। আমি এখানে একটা হাঁড়িতে কিছুটা জল বসালাম। এবার টকবক করে ফুটন্ত জলের ওপর ঝাঁঝরিটি বসিয়ে 10 মিনিটের জন্য ঢেকে দিলাম। 10 মিনিট পর ঢাকা খুলে দেখলাম মোমো একেবারে তৈরি। এখন টমেটো সস দিয়ে সার্ভ করার পালা। আপনিও এই দুর্দান্ত স্বাদের veg momo সহজ পদ্ধতিতে বানিয়ে নিন আর পরিবারের সবাইকে চমকে দিন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Welcome foodie চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ধন্যবাদ।